ভাঙ্গড় থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস পালন করা হলো। আগামী ছাব্বিশে জুন গোটা বিশ্ব জুড়ে পালিত হবে মাদক বিরোধী দিবস। তার আগেই মাদক বিরোধী দিবস পালন করল কলকাতা পুলিশের ভাঙ্গড় ডিভিশন। ভাঙ্গড় ডিভিশনের ভাঙ্গড় উত্তর কাশীপুর থানার উদ্যোগে বিকেলে মাদক বিরোধী দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির সূচনা করা হয়। র্যালি শুরু করে ভাঙ্গড় কলেজ থেকে, যার সূচনা করেন ভাঙ্গড় থানার ডিসি সৈকত ঘোষ। ভাঙড়ের দায়িত্ব থাকা ডিজি ট্রাফিক অমিত কুমার সাহু, এছাড়া দুই থানার ওসি, ট্রাফিক ওসি ও ভাঙড়ের এক ও দুই ব্লকের বিডিও উপস্থিত ছিলেন। প্রায় দু কিলোমিটার পথ অতিক্রম করে র্যালিটি শেষ করেন ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে। ডিসি সৈকত ঘোষ বলেন, গোটা বিশ্ব জুড়েই মাদক সেবন, নারী পাচার বেড়েছে, সেই জন্য আমাদের সকলের সচেতন থাকা দরকার, সজাগ দৃষ্টি রাখতে হবে। কোনো কিছু সন্দেহজনক দেখলে পুলিশকে জানাতে হবে। এদিনের অনুষ্ঠানে শতাধিক পুলিশ কর্মী ইউনিফর্ম পরে পদযাত্রা করেন। সেই সঙ্গে বিভিন্ন স্কুলের প্রায় চারশো জন পড়ুয়ারা পদযাত্রায় সামিল হন। সকলের হাতেই ছিল প্লাকার্ড, পোস্টার।
নানান প্রকল্প কলকাতা পুলিশ থেকে নেওয়া হয় এবং কলকাতা পুলিশের নানান প্রান্তে র্যালি, ক্রিকেট কম্পিটিশন, গান এবং নানাবিধ অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা ড্রাগসের বিরুদ্ধে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম শহরের মধ্যে চালাই। আমরা সবাই জানি ড্রাগের নেশা সর্বনাশা, সেই কারণেই হয়তো আজকে এখানে আমরা এই ভাঙড় মহাবিদ্যালয়ের প্রাঙ্গণের অফিসিয়ালসরা জমায়েত হয়েছি জমায়েত হয়েছেন।